বন্ধুরা, আজকে আমি রান্না করছি লাউ পোস্ত। দেখুন, আমি লাউগুলোকে টুকরো টুকরো করে কেটে প্রেশারে নিয়েছি। এখন প্রেশার কুকারটা আটকে আমি সিটি মারবো একটা। বন্ধুরা দেখুন পাঁচফোড়ন, এই পাঁচফোড়নটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। তেল দেবো না কিন্তু, শুধু কড়াইয়ের মধ্যে ভাজবো, তেল ছাড়া। দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি এই পাঁচফোড়নগুলো দিয়ে দিলাম। এই পাঁচফোড়নগুলো আমি এখন একটু ভাজা করে নেব। বন্ধুরা দেখুন পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে। আমি এখন এই পাঁচফোড়নগুলোকে গুঁড়ো করে নেব। এদিকে দেখুন মশলার জন্য দিয়েছি পোস্ত, 5-6টা কাঁচা লঙ্কা, আর দিয়েছি আদা, কিছুটা আদা। বন্ধুরা দেখুন আমি কড়াইতে তেল দিয়েছি। এখন এই তেলের ভেতরে আমি বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন আপনারা, আমি বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আমি কম বড়ি দিয়েছি, এখানে 8 পিস মতো বড়ি দিয়েছি। আপনারা চাইলে এর থেকে অনেক বেশি বড়ি দিতে পারেন। আপনারা দেখুন ফোড়নের জন্য আমি দিচ্ছি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। দেখুন ফোড়নগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। এখন ফোড়নগুলো একটু ভেজে নেব। আপনারা দেখুন আমার মশলাটা করা হয়ে গেছে। এখন আমি এই মশলাটা ওই তেলের ভেতরে দিয়ে দেবো। দেখুন এদিকে ফোড়নটাও ভাজা হয়ে গেছে, আর আমি মশলাটা এর ভেতরে দিয়ে দিলাম। আর এই মশলাটার ভেতরে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ নুন, 1 চামচ হলুদ। আমি গ্যাসটা একটু সামান্য বাড়িয়ে দিয়ে এখন আমি মশলাটাকে কষতে থাকবো। যতক্ষণ মশলাটা তেল না ছাড়বে ততক্ষণ আমি এইভাবে কষতে থাকবো মশলাটাকে। আপনারা দেখুন মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর ভেতরে প্রেশার কুকারে সেদ্ধ করা লাউটা দিয়ে দেবো। আপনারা দেখুন আমি লাউটা যে জল শুদ্ধই দিয়ে দিয়েছি, যে জল দিয়ে আমি সেদ্ধ করতে দিয়েছিলাম, আবার লাউ থেকেও জল ছেড়েছে, সেটা শুদ্ধই আমি দিয়ে দিয়েছি। এখন এর ভেতরে আমি দেবো আর 1 চামচ নুন, কারণ আমি টেস্ট করেছি নুনটা কম আছে। আর 1 চামচ নুন দিলাম, যেহেতু লাউ দিলাম আবার। আর দেখে মনে হচ্ছে আর একটু হলুদ লাগবে, তাই আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়াচাড়া করে দেবো। এই লাউটাকে আমি কিছুক্ষণ ফুটতে দেবো এইভাবে। আপনারা দেখুন লাউটা ভালোই ফুটতে শুরু করেছে। এখন আমি এর ভেতরে এই বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো, বড়িগুলোকেও একটু ফুটতে দেবো। আমরা বড়ি খুব একটা বেশি খাই না, মানে আমি খাই, আমাদের বাড়িতে আর আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমার শাশুড়ি খুব একটা বেশি বড়ি খায় না, ওই জন্য আমি কম বড়ি দিলাম। আপনারা এর ভেতরে অনেক বেশি বড়ি দিতে পারেন। আপনারা দেখুন বড়িগুলো একটু সিদ্ধ হয়ে এসছে। এখন আমি এর ভেতরে আমুলের চামচের 1.5 চামচ মতো মিষ্টি দিয়ে দেবো। এটা একটু মিষ্টি মিষ্টিই হয়। দিয়ে এটা এবার একটু নাড়াচাড়া করে দেবো।
আপনারা দেখুন, আমি এখানে একটু ময়দা দিয়ে নিয়েছি পিঠেলু দেওয়ার জন্য। এর ভিতরে আমি দুধ দেবো। দেখুন, আমি ময়দাটার ভিতরে দুধ দিয়ে ময়দা আর দুধ একসাথে গুলিয়ে নিয়েছি। এখন আমি এর ভেতরে এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার জন্য ময়দাটার জন্য গ্রেভিটা গাঢ় হবে আর দুধটা দুধটা দিলে তরকারিটা স্বাদ আসে। দেখুন, গাঢ় হয়ে এসছে গ্রেভিটা। এবার আমি এর ভেতরে ওই সেই ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়ো সেটা দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করছি। আর তার সাথে এখন দেবো একটু ধনেপাতা। আপনারা দেখুন, ধনেপাতা দিয়েছি। এবার নাড়াচাড়া করে নামিয়ে দেবো। হয়ে গেছে আমার এটা। বন্ধুরা দেখুন, রান্নাটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।